সোনালী ই ওয়ালেটে যুক্ত হয়েছে চারটি নতুন ফিচার্স। আগের চেয়েও ঝামেলামুক্ত আপনি অনলাইনে লেনদেন করতে পারবেন এমন একটা ফিচার কিন্তু ইতিমধ্যে সোনালী ই ওয়ালেটে সংযুক্ত করে দেওয়া হয়েছে। তো প্রথমে গুগল প্লে স্টোর থেকে সোনালী ই ওয়ালেট অ্যাপসটা ইনস্টল করে নিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে এইরকম ইউজার ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে চলে আসার পর নিচের দিকে মেনু যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি একটু নিচের দিকে যাবেন, গেলে দেখতে পারবেন ওটিপি সুইচ মোড নামে একটা অপশান। তো এখানে ক্লিক করে দিচ্ছি। তো অনেক সময় দেখা যায় যে দেশে বা বিদেশে থাকা অবস্থায় অনলাইনে লেনদেন করতে গেলে ওটিপি কিন্তু সিমে আসে না। তো এখন থেকে ওটিপি কিন্তু আপনি ঝামেলা মুক্তভাবে মেইল অ্যাড্রেসের মাধ্যমে নিতে পারবেন। তো এক্ষেত্রে এখানে আসার পরবর্তীতে এখানে add mail and OTP channel এখানে ক্লিক করে দিবেন। তো এখানে মূলত দুইটা অপশান রয়েছে, একটা হচ্ছে with token verification and with OTP verification. তো টোকেন ভেরিফিকেশান সাধারণত আপনাকে ব্রাঞ্চে যেয়ে নিতে হবে, এটা একটা ঝামেলার বিষয়। তো আপনার মেইল অ্যাড্রেসের মাধ্যমে নিতে গেলে উইথ ওটিপি ভেরিফিকেশান এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনি কিন্তু চাইলে এখানে আপনি আপনার মেইল অ্যাড্রেসটা সংযুক্ত করতে পারবেন। এখানে কলমের মতো একটা অপশান রয়েছে, ক্লিক করে এখানে কিন্তু আপনি আপনার মেইল অ্যাড্রেসটা যে কোনো সময় চাইলে দিতে পারবেন, আবার এটাকে চেঞ্জ করতে পারবেন। তো আমাদের যে মেইলটা আছে সেই মেইলই থাক, জাস্ট আমরা সাধারণত মেইলের মাধ্যমে ওটিপি নিব বিদেশ থেকে বা দেশে থাকা অবস্থায়। তো আমরা ব্যাকে যাচ্ছি। তো এখান থেকে add mail and OTP channel with OTP verification এখানে চলে আসার পরবর্তীতে পিন নাম্বার সোনালী ই ওয়ালেটের যেটা আপনার রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। তো আমার পিন নাম্বারটা দেওয়ার পরবর্তীতে সাবমিট অপশানে ক্লিক করতেছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু দুই টাইপের ওটিপি আসবে এবং ইতিমধ্যে আপনার ফোনে যে ওটিপিটা মেসেজের মাধ্যমে আসার কথা সেটা কিন্তু এসে গিয়েছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো আমার যে ওটিপিটা রয়েছে সেটা হচ্ছে 084600। তো আমাদের এখানে দিতে হবে 084600 এবং আমাদের মেল অ্যাড্রেসে কিন্তু এখন চলে যেতে হবে। তো আপনারা মেল অ্যাড্রেসে আসার পর হয়তোবা দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংক পিএলসি এবং এখানে কিন্তু ওটিপি ইতিমধ্যে চলে এসেছে 062400। তো এই ওটিপিটা এখানে দিতে হবে 062400। তো এই কাজটা অতি তাড়াতাড়ি করতে হবে। তারপর ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করে দিতে হবে। তো এখানে বলা হচ্ছে successfully set a OTP channel, all transaction of the e wallet will be through the primary OTP channel. তো ওকেতে ক্লিক করে দিলাম। তো এখন থেকে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশান আসতেছে। তো এখানে আপনার যে অনলাইন ট্রানজেকশন এনপিএসবি বা বিএফটিএন বা বিকাশে টাকা পাঠাবেন, ভিডিওটা গুরুত্বপূর্ণ তাই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে চলে আসার পর আপনি দেখতে পারবেন যে ওটিপি মুড SMS এবং হচ্ছে মেইলের মাধ্যমে আছে। তো এখন কিন্তু বর্তমান সময় প্রাইমারি হিসাবে আমাদের কিন্তু মেইল অ্যাড্রেসে ওটিপিটা আসবে। এখানে ওকে যদি করি, আবার যদি মনে করেন সিমে ওটিপি নিতে চাবেন তো সেট প্রাইমারি, এখানে ক্লিক করে সেট প্রাইমারি অপশান দিবেন এবং আপনার যে পিনটা রয়েছে সেই পিনটা দিবেন। তার পরবর্তীতে এখান থেকে সেট প্রাইমারি অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার কিন্তু হচ্ছে এখন সরাসরি সিমে ওটিপি আসবে। তো এইভাবে অতি সহজেই কিন্তু আপনার যে ওটিপিটা রয়েছে দেশ বিদেশে অনলাইন থেকে লেনদেন করতে গেলে এই ওটিপিটা কিন্তু খুবই প্রয়োজন হয়ে থাকে। তাছাড়াও ওয়াসার বিল কিন্তু এখন সোনালী ই ওয়ালেটের মাধ্যমে দিতে পারবেন, গ্রিন পিনের ফিচারও কিন্তু রাখা হয়েছে। তো এইরকম চারটা সুবিধা কিন্তু এখন সোনালী ই ওয়ালেট থেকে আপনি নিতে পারবেন।